আজকে বানাবো ফুলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল, আর সঙ্গে থাকবে চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজা। আমি কিভাবে ফুলকপি আলু দিয়ে রুই মাছ রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমাদের যদি অন্যরকম কোনো রেসিপি জানা থাকে আমাকে কমেন্ট করে বলবে, আমি অবশ্যই সেরকম বাড়িতে ট্রাই করব, সাথে সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
ফার্স্ট
ফার্স্টেই তো দেখে নিলে মাছে নুন হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিয়ে এখন তুলে রাখবো এক একটা করে। আর এখানে আমি আলু কেটে রেখেছি, সাথে মশলাও কিছুটা রেডি করে রেখেছি, যেমন টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ বাটা আর আদা বাটা। আজকের রান্নাতে কিন্তু একদমই রসুন ইউজ করব না। আর এখানে আমি এখন রেডি করে নেব সবজি সব কিছু, আর মশলাটা রেডি করে নিয়েছি। যেমন এখন আমি ফুলকপিটা কেটে নেব, আর সাথে ফুলকপির নিচের দিক দিয়ে একটু ছুরি দিয়ে চারকোনা মতন কেটে রাখবো, যাতে এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়।
এখন সাত
সাথে আমি লাল শাকটাও এখানে কেটে রাখবো। আমি না একটু গুছিয়ে কাজ করতেই ভালোবাসি, মানে সব গুছিয়ে নিয়ে রান্না করতে আমার খুব ভালোই লাগে। আর সব থেকে বড় ব্যাপার হলো আমি একদমই শাক কাটতে পারি না, বলতে পারো আমি শাক কাটায় একদমই টোটালি জিরো। যাই হোক, শাক কাটা এখানে কমপ্লিট, একদমই খারাপভাবে কেটেছি। তো চলো খাওয়া তো যাবে। আর এখানে আমি আলুগুলো ভেজে এক এক করে তুলে নিয়ে এবার ফুলকপিতে হালকা নুন হলুদ আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, সেটা এখন তেলে হালকা করে ভেজে নেব। ভেজে হালকা পরিমাণে লাল লাল করে সেটাকে আমি তুলে রাখবো। যে কোনো সবজি দেখবে হালকা ভেজে নিলে সেটা রান্না করার পরে না টেস্টটা খুব ভালোই লাগে। এখানে আমি দেখো মাছ ভাজা, আলু আর ফুলকপি ভাজা একসাথেই রেখেছি। এবার এখানে গরম তেলে ওই তেলটার সাথে দিয়ে দেবো জিরে ফোড়ন, আর তারপরে দিয়ে দেবো পেঁয়াজ বাটা, সাথে আদা বাটা দিয়ে হালকা করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে যত ধরনের মশলা, যেমন ধরো জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, সাথে দেবো লঙ্কার গুঁড়ো, তারপরে ধনে গুঁড়ো দিয়ে নুন দিয়ে ভালো করে এটাকে কষিয়ে হালকা একটু জল দিয়ে এটাকে কষতে দেবো।
সাত
এটা থেকে যখন কষাতে কষাতে তেলটা ছেড়ে যাবে একদমই ভালোভাবে, তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সবজিগুলো। আলু কয়েকটা দিয়ে এবারে ফুলকপিটা দিয়ে ভালোভাবে এটাকে কষাবো। যতক্ষণ না এটা ভালোভাবে কষে আসছে ততক্ষণ কষিয়ে এটাতে জল দেবো ভালোভাবে, যতটা পরিমাণে তোমাদের আন্দাজে জলটা লাগবে।
এবারে
জল ফুটে গেলে তারপরে তোমরা মাছটা দিয়ে নেবে, যেমন আমি দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে নুন ঝাল সব চেক করে তারপরে তোমরা ঝোলটা নামিয়ে নেবে। তো তোমরাই দেখে বলো তো কেমন হয়েছিল খেতে। আর এখানে লাল শাক ভাজাও রেডি। তো চলো এখন আমার বরকে খেতে দেওয়া যাক। গরম গরম খেতে দিয়ে দিলে শীতের মধ্যে খুব ভালোই লাগে। এবার ওকে খেতে দিয়ে আমি জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, ও বললো খুব ভালো হয়েছে। আর তারপর যখন ওকে আমি ঝোলটা দিয়ে খেতে বলেছি, ও বললো আরেকটু ঝাল হলে ভালো হতো। আচ্ছা বেশ ঠিক আছে, তো চলো এবার আমরা দুজন খাওয়া দাওয়া করি। আর আচ্ছা, তোমাদের এই আমার করার সিম্পল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের ভালো কোনো রেসিপি জানা থাকলে আমাকে কমেন্ট করে বলো, আমি সেটা বাড়িতে ট্রাই করে তোমাদের সাথে শেয়ার করবো। আর ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা, ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখাবে নেক্সট।